এই কবরস্থানে শায়িত রয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই কবরস্থানটিকে বলা হয় জান্নাত আল মুয়াল্লা এবং এই কবরস্থানে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য আত্মীয় স্বজন আব্দুল মুত্তালিবও এখানে শায়িত রয়েছেন। এটিকে বলা হয় মক্কা নগরীর সবচাইতে পুরাতন কবরস্থান। এই কবরস্থানে শায়িত রয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তার রওজাটি, কবরটি মূলত এই মানুষগুলো জিয়ারত করতে এসেছিলেন এবং এই যে যেই কবর, এই কবরস্থানটিকে বলা হয় জান্নাত আল মুয়াল্লা এবং এই কবরস্থানটির অবস্থান হচ্ছে গিয়ে ঠিক যে মসজিদুল হারাম অর্থাৎ কাবা গৃহের যে মসজিদ, সেই মসজিদের খুব নিকটবর্তী জিন মসজিদের পাশে। এবং এই কবরস্থানটি হচ্ছে এই মক্কা নগরীর সবচাইতে পুরনো একটি কবরস্থান এবং এই কবরস্থানে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য আত্মীয় স্বজন, তার যে দাদা এবং তার পিতামহ, এইরকম মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক আত্মীয় স্বজন এখানে শায়িত রয়েছেন। বিশেষ বিশেষ আবু তালিব ইবনে আব্দুল মুত্তালিব, যিনি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, এবং আবু তালিব আব্দুল মুত্তালিবও এখানে শায়িত রয়েছেন। শায়িত রয়েছেন কাসিম ইবনে মুহাম্মদ, অর্থাৎ আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র কাসিম এখানে শায়িত রয়েছেন এবং অনেক সাহাবীদের কবরও এখানে রয়েছে। তো সব মিলিয়ে এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কবরস্থান, যেটি কিন্তু এই মক্কা নগরীতে অবস্থিত এবং এটিকে বলা হয় মক্কা নগরীর সব চাইতে পুরাতন কবরস্থান। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এই যে এই কবরস্থানগুলো উনিশশো পঁচিশ সালে মূলত এইখানে এখানকার যে কবরস্থানের যেই একটা শেপ ছিল, অর্থাৎ এগুলো কিন্তু এখানে কিন্তু রওজা শরীফের মতো করে মূলত কবরস্থানগুলো ছিল, কিন্তু এখন সেগুলো নেই। উনিশশো পঁচাশি সালে উনিশশো পঁচাশি না উনিশশো পঁচিশ সালে সেই কবর কবরস্থানের যে উঁচু উঁচু মাকাম সেগুলো ধ্বংস করে ফেলে সৌদি আরবের বর্তমান সরকার। এর একটা যথাযথ কারণ হচ্ছে সে সময় এই কবরগুলাকে কেন্দ্র করে একটা পূজা, মানে কবর পূজা, মাজার পূজার একটা রীতি চালু হয়ে গিয়েছিল। তো এইরকম প্রেক্ষাপটে তখন কিন্তু সৌদি সরকার আলেম ওলামাদের পরামর্শে এই সেই রওজাগুলোকে ভেঙে ফেলে। আর যদি তা না হতো তাহলে দেখা যেত যে এখানে কিন্তু ওই যে বাংলাদেশের মতো বিভিন্ন মাজার যেই পূজা করা হয় সেই মাজার পূজার মতো একটা অবস্থা এখানে তৈরি হয়ে যেত, আল্লাহ না করুক। তবে আরো একটি যে বিষয়টি মানে ক্ষতিগ্রস্তদের মধ্যে একটা যে বিষয়, বা খারাপ যে বিষয়টা বা যেটা হচ্ছে সভ্যতা এবং সংস্কৃতির দিক থেকে যেটা খারাপ, সেটা হচ্ছে যে এখানে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর কোনটা, এরপর হচ্ছে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব সাহেবের কবর কোনটা, এগুলো কিন্তু আমরা জানি না। তো যার কারণে মানে কোনগুলো কার কবর সেটা আসলে ডিরেক্টলি বলা যায় না। তাই আসলে এই যে যে ইতিহাসের একটা বিষয়বস্তু সেটা কিন্তু হারিয়ে গেল এবং কোনটা কার কবর সেটা কিন্তু জানা যাচ্ছে না। তো যাই হোক, মক্কা নগরীর অত্যন্ত প্রাচীন একটি কবর এবং এই কবরস্থানেই কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় স্বজনরা শায়িত রয়েছেন এবং প্রত্যেকটা কবরের যেখানে কবর সেই কবরকে ইন্ডিকেট করা হয়েছে বা চিহ্নিত চিহ্নিত করা হয়েছে মূলত পাথর দ্বারা। দেখুন যে পাথর দ্বারা সেগুলো কিন্তু একেবারে এক একটা যে কবর সেটা কিন্তু বলা হয়েছে বা নির্ধারণ করা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুদের মাঝে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ প্রিয় স্ত্রী আম্মা জান উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই কবরস্থানে শায়িত রয়েছেন এবং শায়িত রয়েছেন তার দাদা হযরত আব্দুল্লাহ হযরত দুঃখিত হযরত আব্দুল মুত্তালিব এবং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা এবং মা, তাদের কবর কিন্তু এখানে মানে আছে কি নেই এটা নিশ্চিত না। তবে আম্মা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা আম্মা জান তিনি কিন্তু তার অন্য জায়গায় একটি কবরের সন্ধান পাওয়া গিয়েছে, সেটিকে মা আমিনার রহমতুল্লাহ আলাই তার কবর বলে মানে জিজ্ঞাসা করা হয় বা এখানকার মানুষেরা সেখানকার মানুষেরা বিশ্বাস করে। তো যাই হোক বন্ধুরা, এই কবরস্থানটি যেটি আমরা বর্তমানে দেখছি এটি হচ্ছে সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে এবং এটিকে বলা হয় জান্নাত আল মুআল্লা। জান্নাতুল মুয়াল্লা এর মানে হচ্ছে সর্বোচ্চ স্বর্গ, অর্থাৎ বেহেশতের সর্বোচ্চ স্থান হিসেবে কিন্তু এই জান্নাতুল মুআল্লাকে বলা হয়। এবং এটি হচ্ছে সেই কবরস্থান যেটি কি সবচেয়ে পুরাতন কবরস্থানগুলোর মধ্যে একটি। ছয়শো বাইশ সালে মানে হিজরতের আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক আত্মীয়কে এই কবরস্থানে সমাহিত করা হয়েছিল বলে প্রসিদ্ধ রয়েছে। এবং এখানে যারা যারা মানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় স্বজনের বাইরেও এখানে আরো কিছু ইতিহাস বিখ্যাত ব্যক্তিদের কি আছে সমাধি রয়েছে। তাদের মধ্যে যেমন একজন হচ্ছে আল মানসুর। আল মানসুর হচ্ছে আব্বাসীয় খলিফা এবং বাগদাদ শহরের প্রতিষ্ঠাতা। বাগদাদ শহরের প্রতিষ্ঠাতা আল মানসুর রহমতুল্লাহ আলাই, তার কবর কিন্তু এখানে রয়েছে। এরপর রহমতুল্লাহ কাইরনভি, যিনি হচ্ছে উনিশ শতকের রহমতুল্লাহ আলাইহি, মানে ভারতীয় মহাদেশের মানে অনেক সুফি একজন পণ্ডিত ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি, তার কবরটি কিন্তু এখানে রয়েছে। আবু তুরাব আল জাহিরি, তিনি বিংশ শতাব্দীর একজন মুসলিম ধর্মগুরু ছিলেন। এবং মোহাম্মদ আলাউল আল মালিকি, তিনিও বিংশ শতাব্দীর একজন ধর্মগুরু ছিলেন, ইসলামের পণ্ডিত ছিলেন, আলেম ছিলেন। মোল্লা আলী কারি হেরাবি রহমতুল্লাহ আলাই, তার কবরও কিন্তু এখানে। সুবহানাল্লাহ, মানে আল্লাহু আকবার, যে দেখুন এই কবরস্থানে যারা শায়িত রয়েছে তারা কতটা সৌভাগ্যবান যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় স্বজনেরা যেখানে শায়িত রয়েছেন, যেই কবরস্থানে তাদের কবরগুলো রয়েছে, যেখানে তারা শায়িত রয়েছে, যেই মাটিতে শায়িত রয়েছে, এখানে অনেক সুফি সাধকের কবরও রয়েছে। আল্লাহ তাআলা কিন্তু এখানে সবচেয়ে পৃথিবীর দামি দামি মানুষগুলোকে কিন্তু এখানে মানে রেখেছেন, অর্থাৎ এই মাটিতে তাদের শেষ যেই জায়গা, সেই জায়গাটি কিন্তু এখানেই নির্ধারিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সেই ঐতিহাসিক দৃশ্য দেখছেন। এই দৃশ্যগুলো কিন্তু আসলে অনেকেই হয়তো বাংলা ভাষায় এভাবে এর আগে কখনো দেখেননি, আর বর্তমান সময়গুলোতে এই জায়গাগুলোতে আসলে ভিডিও করা অনেকটা নিষিদ্ধ হয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, তারপরও আপনারা যে যেখান থেকে এই ঐতিহাসিক ঐতিহাসিক মণ্ডিত ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করে দিতে পারেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার তো অবশ্যই করবেন, সেই সাথে কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আসলে আপনাদের কেমন লাগছে। আপনাদের কমেন্ট পেয়েই কিন্তু পরবর্তীতে আমরা আবার নতুন নতুন বিষয় নিয়ে, টপিক নিয়ে ভিডিও করার একটা উৎসাহ পাবো ইনশাল্লাহ। তো এই জন্য আপনারা কমেন্ট করে আপনাদের অনুভূতিগুলো আমাদের সাথে শেয়ার করবেন। আর সব মিলিয়ে আপনারা যে যেখান থেকেই দেখছেন না কেন বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, কারণ আমাদের মুসলমানদের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি ইত্যাদি ইত্যাদি বিষয় আমরা যখন বেশি বেশি শেয়ার করব, বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিব, তখন কিন্তু আমাদের মধ্যে একটা মানে জাগরণ তৈরি হবে, একটা ইসলামের জাগরণ তৈরি হবে। আমাদের যে সংস্কৃতি রয়েছে, আমাদের যে ঐতিহ্য রয়েছে, আমাদের যে ইতিহাস রয়েছে, সেই ইতিহাসগুলো যখন আমরা কবরস্থানে আরো একজন, কিন্তু সেগুলো আবার জেগে উঠবে ইনশাআল্লাহ। তো সব মিলিয়ে আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং এই কবরস্থানে আরো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি শায়িত রয়েছেন, যিনি হচ্ছে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় স্ত্রী উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাতিজা আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা, তিনিও কিন্তু এখানে তার রওজা শরীফ রয়েছে, অর্থাৎ তার কবরটি এখানেই রয়েছে। এবং তাকে কি আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলার মা ছিলেন, তিনিও কিন্তু এখানে শায়িত রয়েছেন। এবং আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ছিলেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন মহিলা সাহাবী। তো সব মিলিয়ে দেখুন এই মানুষগুলো এখানে এসেছে তারা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরটি জিয়ারত করার জন্য। এই রকম কিন্তু মানে কবর যদি ইন্ডিকেট করা যেত এখানে কোনটা হযরত আব্দুল মুত্তালিব তার কবর, এটি কিন্তু জানে না। যাই হোক, তো সবকিছু মিলিয়ে ইতিহাস সংরক্ষণ করা প্রয়োজন। ইতিহাসের জন্য পরবর্তী প্রজন্মকে জানানোর জন্য হলেও এই স্থাপনাগুলো কিন্তু মুসলিম উম্মার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন, ইসলামের যারা পূর্বপুরুষ ছিলেন, তাদের কাছ থেকে আমরা যদি শিখতে চাই অবশ্যই তাদের স্মৃতিগুলোকে সংরক্ষণ করতে হবে। তাদের বাণীগুলোকে সংরক্ষণ করা যেমন জরুরি, তাদের স্মৃতিগুলোকেও কিন্তু সংরক্ষণ করা জরুরি। কারণ এর মাধ্যমে কিন্তু ইসলামের যেই মানে হারানো ঐতিহ্য, গৌরব, সেগুলো কিন্তু আমাদের মাঝে জেগে উঠবে, পরবর্তী প্রজন্মকে সঠিক পথে এবং ইসলামী চেতনায় তৈরি হওয়ার জন্য কিন্তু একটা অনুপ্রেরণা হয়ে কাজ করবে। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন এই প্রত্যাশা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।